আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি মাদুলি বিল, অনেক বড় বিল, তবে মোটামুটি দুইটা ইউনিয়ন কি তিনটা ইউনিয়ন এর এই বিল। এই পাশটা ওই পাশে হচ্ছে করিহাতা ইউনিয়ন, পাশটা হচ্ছে সনমানিয়া ইউনিয়ন, আর এই পাশটা দেখেন, এই পাশটা হচ্ছে সনমানিয়া ইউনিয়ন, ওই পাশটা হচ্ছে ইজুল্লা। আর আমি এর মধ্যে দাঁড়ায় আছি। সুন্দর একটা রেস্টুরেন্ট করছে, মাদুলি রিসোর্ট রেস্টুরেন্ট, মাদুলি রিসোর্ট। দেখেন সুন্দর লাগতেছে। আজকে আমার সাথে আপনারা উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। এখানে আসার রাস্তাটা হলো মাদুলি রেস্টুরেন্টে আসার রাস্তাটা হলো, আমি আগে লোকেশনটা বলি আপনাদের। আপনারা কাপাসিয়া থেকে কীভাবে আসবেন? কাপাসিয়া থেকে সিএনজি করে বলবেন আড়াল যাব। আড়াল যাওয়ার রাস্তার মধ্যে, মানে মাদুলি বিলের মধ্যে এই রেস্টুরেন্টটা করছে, Maduli relax restaurant, Chinese খাবার এবং কমিউনিটি সেন্টার। আমার এক মালিকের সাথে, এই মালিকের সাথে আমার পরিচিত, এখানে আসছে একদিন, বলছিলাম ওনাকে আসতে। উনি একজন, শুনলে অবাক হবেন আপনারা, উনি একজন কনভার্টেড মুসলিম একজন মালিক, চারজন মালিকের মধ্যে একজন। তার নামটা ভুলে গেছি। আসেন সামনে চলেন। তার রিসোর্টটা কত সুন্দর করছে, আবার ওই পাশে পেঁপে বাগানও করছে দেখা যাচ্ছে, কত করছে এখানে সুন্দর দেখেন, রিসোর্ট দেখতে কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর একটা জায়গা। পানি দেখেন, ময়লা পানি ভরা, বিলের কারণে, রিসোর্টের কারণে ময়লা পানি ভরা। দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর, এখানে কিচেন আছে, সবই আপনাদের দেখাবো এখানে কীভাবে ইয়া করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়। সুন্দর, মানে নিরিবিলি পরিবেশ, সুশীতল বাতাস, এর মধ্যে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন বা বিলের ভিতরে। Maduli relax Thai Chinese restaurant and community centre, community centre মূলত হচ্ছে আড়াইল মেইন রোড, মাদুলি কাপাসিয়া, আড়াইল মেইন রোড কাপাসিয়া। আসেন, খুব সুন্দর করছে, আপনারা আসতে পারেন এখানে। যাই, যোগাযোগের ঠিকানা আছে, সবই আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। খুব সুন্দর করছে দেখেন, সামনেটা ঘুরে ঘুরে দেখাইতেছে, ঘুরে ঘুরে তারপর দেখাবো। সুন্দর করছে রেস্টুরেন্ট, উপরে যাবো না, এখানে কত সুন্দর করছে। মালিকের সাথে দেখা হয়েছিল, সামনে যাই দেখায়, অনেক দেখার মতো পরিবেশ। সার্ভিং পরিবেশটা অনেক সুন্দর করছে এখানে। সামনে আসলে আসছি ব্লগিং এর জন্য, দেখা যাক। মোটামুটি সকালে পরে এসেছি, গুড়িয়া গেলাম, গুড়িয়া বাজার গেলাম, গুড়িয়া বাজার সুইচ গেট গেলাম, সব জায়গায় ঘুরে আসলে এখন দেখেন এই রেস্টুরেন্টটা কত সুন্দর করছে, কত নয়নাভিরাম। মানে এখানে আসলে আপনি মন জুড়ে যাবে, মানে সুশীতল বাতাস, রাত্রের ইয়াটা মনে হয় আরো ভিউটা মনে হয় আরো সুন্দর। দেখেন নিচে ইয়াটা করছে, মাছ ইয়াটা সুন্দর করছে, রাত্রের ভিউটা আরো সুন্দর হবে আশা করি। সুন্দর মানে বিলের সুশীতল বাতাসের সাথে আপনারা ভালো খাবার খেতে পারবেন এখানে। এখানে মনে হয় সম্ভবত বিভিন্ন সুপস এরিয়া। এখানে দেখেন খাবার এখানে চাইনিজ এরিয়া, এখানে দেখেন রেস্টুরেন্ট সুপসের ইয়া। এখানে দেখেন সার্ভে সার্ভ করতে পারবেন, ফলমূলের আছে। এখানে মনে হয় সোর্স বানান, এখানে জুস বানান এখানে।
Coffee, lassi, juice, falooda, milkshake, এছাড়া মকটেল আছে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, কি কি হ্যাঁ আচ্ছা বলেন এখানে কি কি পাওয়া যায়, কি কি বানান বলেন, কি কি আইটেম বানায়, জুস বানায়, আপনি একটু বলেন শুনি।
এখানে তো অনেক আইটেম আছে। এখানে তো আপনার অনেক আইটেম আছে, কফি, লাচ্ছি, জুস, ফালুদা, মিল্কশেক, তারপর মকটেল, ক্যারেক্ট লুবু, green mojito, lemonade, lemon soda, তারপর মিল্কশেক আছে আপনার স্ট্রবেরি মিল্কশেক, তারপরে চকলেট মিল্কশেক, ভ্যানিলা মিল্কশেক, তারপর জুস আছে আপনার orange juice, apple juice, মাল্টা জুস, আঙ্গুর জুস, আনার জুস, মিক্স জুস।
আপনি বানান?
জি, আর এছাড়া ফালুদা আছে, ফালুদা স্পেশাল ফালুদা, নর্মাল ফালুদা, লাচ্ছির মধ্যে স্পেশাল লাচ্ছি, নর্মাল লাচ্ছি,
আপনি কি কি বানান? এখানে তো জুস জাতীয় সব বানান।
জি, juice, coffee, lassi, juice, falooda, milkshake, mocktail, এগুলো সব আমি তৈরি করি, যে কোনো ফলের জুস।
ইয়ে করতেছি আপনাদের। আমি ইউটিউবে চ্যানেল নাম হয়েছে Travel molla আইডিয়া, মানে আইডিয়া অর্থ হয়েছে মানে ব্লগ, কোনো জায়গায় বেড়াইতে গেলে মানে কি কি ইয়াটা লাগবে, এই কারণে আইডিয়াটা দেওয়ার জন্য। এই জন্য এখানে আসছি আপনাদের লোকেশনটা ইয়াটা, আর আপনাদের এক মালিকের সাথে আমার, হ্যাঁ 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 এটি আপনার এক মালিকের সাথে আমার পরিচিত হয়েছে gazipur কাপাসিয়াতে, উনি বলছে একদিন আইসেন আমার ইয়াতে। আচ্ছা দেখেন পরিবেশটা কিন্তু অনেক মনোরম, রাত্রে পরিবেশটা আশা করলে আরো সুন্দর এবং লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর। এখানে দেখেন কি অবস্থা, সুন্দর লাইটিং সিস্টেম। রাত আমি তো আসছি দিনের বেলা। আপনার কি দর্শনার্থী? দর্শনার্থী? এখানে খাওয়া দাওয়া কেমন হয়? ভালো। আচ্ছা, এখানে দেখেন দর্শনার্থীর কথা জিজ্ঞেস করলাম, এখানে পরিবেশ এবং খাওয়া দাওয়া অনেক ভালো হয়। এখানে দেখেন বিলের সুশীতল বাতাসের সাথে আপনারা ঠান্ডা হইতে সবই মানে ইয়াটা অনেক সুন্দর করছে, পরিবেশটা অনেক সুন্দর করছে। দেখেন এখানে ময়লা ফেলানো যাবে না। আচ্ছা, এখানে দেখেন আসছে। আচ্ছা, আসেন আসেন সামনে আসেন। এখান থেকে সুন্দর সুন্দর ঘর করছে, সুন্দর মানে আপনারা আসেন এই জায়গাটা আসেন, দেখতে অনেক ভালো লাগবে। আসেন, খাওয়া দাওয়া করতে পারবেন সুশীল বাতাসের সাথে। আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই, ঠিক সমস্যা নেই, আমি ইয়া করে দেবো, এটা নিয়ে টেনশন করেন না, না করতে না দিব না। এখানে একটা হোটেলের অবস্থা দেখেন, এখানে আবার সুন্দর করছে, পরিবেশটা আরো সুন্দর। এখন ভিতরে যাই, হ্যাঁ ঠিক আছে। এখানে ভিতরে স্পেসটাও দেখেন কত সুন্দর করছে। এখানে কমিউনিটি সেন্টার না আধুনিকতার ইয়ে, খাবার সার্ভ করছে এখন সুন্দর। এখানে আসছে সবাই। এখানে পরিবেশ কেমন লাগছে তোমাদের? হ্যাঁ বলো তো কেমন লাগছে বলেন। এখানে খাওয়া দাওয়া পরিবেশ কেমন লাগছে এখানে?
আলহামদুলিল্লাহ ভালোই,
খাওয়া দাওয়া মানও ভালো।
একদম।
আচ্ছা, এখানে ব্যবহার যারা স্টাফ আছে সবাই ইয়ে ভালো আছে।
হ্যাঁ, সব কিছুই ভালো এনে।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, কিছুক্ষণ আগে করলাম। আপনি খাইছেন?
না, আমি আসছি, দেখা যাবে না। আসছি সামনে, এখানে মানুষ খাওয়া দাওয়া করছে। বাইরে নাকি ভিতরের সাইডটা দেখেন, বাইরে নাকি, বাইরে নাকি না বাইনা বসে যে মালিক উনি কোথায়?
উনি ভিতরে।
ও আচ্ছা, ওই মালিকের যার সাথে আমরা চলে আসছে। এখানে পরিবেশটা অনেক ভালো, খাবার সার্ভিং, রান্না বান্না সবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগতেছে আমার এখানে এসে অনেক মনটা ভালো লাগছে। আমি আসলে আসছি অনেকক্ষণ ধরে। কেমন আছেন? পরিবেশটা অনেক সুন্দর, খাবার সার্ভিং এরিয়াটা অনেক ভিতরে যাওয়া যাবো? বাইরে জিজ্ঞেস। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।